প্রিয়জনের হাতে হাত রাখুন আর মানসিক চাপমুক্ত থাকুন। ইউনিভার্সিটি অব ভার্জিনিয়ার নিউরোসায়েন্টিস্ট জেমস কোয়ান ষোলো জন নারীকে নিয়ে একটি বিখ্যাত গবেষণা করেন। গবেষণার বিষয়বস্তু হল সোশ্যাল কন্টাক্ট বা সামাজিক সম্পর্ক বিভিন্ন প্রতিকূল পরিস্থিতিতে বা মানসিক চাপের সময়ে কীভাবে কাজ করে। এই পরীক্ষাটি করার জন্য তিনি প্রত্যেক নারীকে তিনটি সিচুয়েশনে রেখে পরীক্ষা করেন। প্রথম সিচুয়েশন একদম একা থাকা অবস্থায়, দ্বিতীয় সিচুয়েশন একজন অপরিচিত ব্যক্তির হাত ধরে থাকা অবস্থায়, তৃতীয় সিচুয়েশন নিজের স্বামীর বা ঘনিষ্ঠ বা প্রিয়জনের হাত ধরে থাকা অবস্থায়। এই তিনটি ভিন্ন অবস্থায় তাদের হাঁটুতে ইলেকট্রিক শক দেওয়া হয় এবং সেই অবস্থায় তাদের ব্রেন অ্যাক্টিভিটি রেকর্ড করা হয়। এক্ষেত্রে তিনটি ভিন্ন ধরনের রেজাল্ট পাওয়া যায়। প্রথম অবস্থায় বা একদম একা থাকা অবস্থায় নারীদের অ্যাংজাইটি এবং পেন লেভেল যতটা নর্মালি হাই হওয়া উচিত ততটাই হয়েছে। দ্বিতীয় সিচুয়েশনে অপরিচিত ব্যক্তির যখন হাত ধরে আছে তখন সেই ইলেকট্রিক শকের নেগেটিভ প্রভাব একটু কমেছে। আবার তৃতীয় সিচুয়েশনে যখন প্রিয়জন বা স্বামীর হাত ধরে আছে তখন সেই ইলেকট্রিক শকের নেগেটিভ প্রভাব আরও অনেকটাই কম। এক্ষেত্রে আরও দেখা যায় যে যার হাতে হাত ধরে আছেন তার সঙ্গে আপনার সম্পর্ক যত গভীর হবে সেক্ষেত্রে অ্যাংজাইটি বা পেন রিডিং স্কোর আরও কম হয়। সহজ কথায় ইলেকট্রিক শকের নেগেটিভ প্রভাব আরও কমে যায়। এই গবেষণার দ্বারা সায়েন্টিস্ট কোয়ান এই সিদ্ধান্তে আসেন যে একটি ভালো সুসম্পর্কের মধ্যে থাকলে আপনার পার্টনারের হাত ধরলেই আপনার ব্লাড প্রেশার, স্ট্রেস বা দুশ্চিন্তা অনেক কমে যায়। এইবার এর কারণগুলি সম্পর্কে একটু আলোচনা করা যাক। প্রথমত, যখন প্রিয়জনের হাত ধরি তখন আমাদের মধ্যে একটি বিলিফ সিস্টেম কাজ করে যে আমরা নিরাপদ, আমরা একা নই। ফলে আমাদের ব্রেনের যে অংশে ভয় বা মানসিক চাপ অনুভূত হয় সেই amygdala অংশে তার কার্যকলাপ কমে যায়, ফলে ভয় বা টেনশন দূর হয়। দ্বিতীয়ত, হাত ধরলে শরীরে ফিল গুড হরমোন অক্সিটোসিন নিঃসৃত হয়, ফলে টেনশনের সময় যে অ্যাড্রেনালিন হরমোন কর্টিসল নিঃসৃত হয় তার প্রভাব অনেক কমে যায়। তৃতীয়ত, স্পর্শ বা টাচ আমাদের প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম সক্রিয় করে, যা আমাদের শরীরকে শান্ত করে। ফলে প্রিয়জনের হাতে স্পর্শ আমাদের বিপদের সময় বা টেনশনের সময় এক অব্যর্থ ঔষধ। এই জন্যেই লক্ষ্য করবেন, যখন কোনো বাচ্চা খুব বিরক্ত হয়ে কাঁদতে থাকে তখন তার মা বা কাছের মানুষকে পেলেই কোলে উঠে প্রায় সঙ্গে সঙ্গেই চুপ হয়ে যায়। আবার একজন স্বামী স্ত্রী বা দুজন মানুষও যখন কাছাকাছি থাকে, হঠাৎ কোনো খারাপ খবর শুনলেই তৎক্ষণাৎ একজন আরেকজনের হাত ধরে ফেলে। এটাই স্বাভাবিক। তাই প্রিয়জনের হাতে হাত রেখে হাঁটা অভ্যাস করুন আর দুশ্চিন্তামুক্ত থাকুন।